আপনি কেন রে ভাই? আপনি তো আমাদের চাকর বাকর, আমরা টাকা না দিলে আপনার বেতন হবে না, আপনার স্যালারি হবে না, আপনার জীবন জীবিকা চলবে না, আপনার ফ্যামিলি চলবে না, আপনার বউ বাচ্চা খেতে পারবেন না, আপনি খেতে পারবেন না। সেখানে আপনাকে কেন মাননীয় বলবো? মানুষ কেন বললো না যে নৌকা আওয়ামী লীগকে নৌকা দেওয়া হলো কেন? মানুষ মার্কা নেই করে রাষ্ট্রের একজন ফার্স্ট ক্লাস সিটিজেন, সে যদি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি হয়, ওরা এসে ভেরিফিকেশন করে। না, একটা ফালতু সিস্টেম না এটা। সে অস্থিতিশীল অবস্থা বা দেশে বিশৃঙ্খলা, এটা ধরেন এই সরকারের আমলে একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া হয়ে দাঁড়িয়েছে। গত দুই মাসে নাকি তিনশো সত্তর না আশিটার মতো খুন হয়েছে, তাহলে এটা তো ধরেন মানে অস্বাভাবিক একটা ব্যাপার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন কবি ও কথা সাহিত্যিক জব্বার আল নাঈম। নাঈম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
গত সপ্তাহে কিন্তু নানান রকমের ঘটনা ঘটেছে রাজনীতির মাঠে। এর মধ্যে দেখলাম যে নতুন যে রাজনৈতিক দল ছাত্র এনসিপি, তাদের প্রতীক নিয়ে একটা সংকটের সৃষ্টি হয়েছে। তারা শাপলা প্রতীক চেয়েছিল, পরে নির্বাচন কমিশন বলছে যে সেটা দেওয়া যাবে না। এর আগে নাগরিক ঐক্য একই প্রতীক চেয়েছিল এবং ছাত্ররা এই শাপলা প্রতীক পেতে কিন্তু মরিয়া এবং তারা বলছে তাদেরকে শাপলা প্রতীকই দিতে হবে। কিভাবে দেখছেন এই প্রতীক বিতর্ক?
নাহিদ ভাই দেখেন, এই যে শাপলা ওরা দিতে বাধা কোথায় সেটা আমি জানি না, বা শাপলা দিবে না কেন বা দিতে পারবে না কেন। যেটা দেখলাম যে নাগরিক ঐক্য মানে সতেরো তারিখে চেয়েছে, পরে ওরা একুশ তারিখ না বাইশ তারিখে চেয়েছে, কয়েকদিনের ব্যবধান মাত্র। এখন স্বাভাবিকভাবে যেটা ব্যাপার যে যারা আগে চায় তারা একটু অগ্রাধিকার ভিত্তিতে একটু ফার্স্ট থাকে, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে, ব্যাপারটা এরকম। তো এখন এটা নিয়ে ধরেন ওরা নাগরিক ঐক্যের সঙ্গে এক ধরনের মানে সমন্বয় বা বোঝাপড়া করতে পারে, অথবা মানে নির্বাচন কমিশনকে বলতে পারে যে আমাদের এটা দরকার, আমাদেরকে দেন। এখন দেখেন, আপনি দেখেন এইটার সঙ্গে এটার ইস্যু করে ওরা কি করলো, ব্যাপারটা অন্যদিকে নিয়ে গেল। সার্জিস পোস্ট করলো কি যে আমাদেরকে যদি এটা দেওয়া না হয় তাহলে বিএনপিকে ই দেওয়া যাবে না, ধানের শীষ দেওয়া যাবে না।
ধানের শীষ, কারণ এটা জাতীয় প্রতীকের অংশ।
আচ্ছা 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 দেখেন, তাহলে বিএনপিকে ধানের শীষ দেওয়া যাবে না এটা বলার অর্থ কি? ধরেন তাহলে সে এখন কেন বললো না যে নৌকা আওয়ামী লীগকে নৌকা দেওয়া হলো কেন বা নৌকা দেওয়া যাবে না? এখন এর কারণ হলো আওয়ামী লীগ এই মুহূর্তে নেই, বিএনপি সবচাইতে বড় একটা দল, বা ওদের মানে পুরো বাংলাদেশ ব্যাপী ওদের প্রচার প্রসারণা, এবং এই মুহূর্তে যদি ইকে ধানের শীষে বা বিএনপিকে যদি মানে যেহেতু এটা ফলবান বৃক্ষের মতো ওখানে যদি ঢিল ছোড়া হয় তাহলে ওখান থেকে কিছু পড়বে এবং ওরা এক ধরনের সস্তা জনপ্রিয়তার মতো
মানে মানে রাজনীতি রাজনীতির মাঠে একটা বড় দলকে মানে কৌশল হিসেবে দেখছেন কেন?
কৌশল না, ডেফিনেটলি এটা কৌশল। কিন্তু ব্যাপার হলো কি, সব জায়গায় যদি কৌশল এবং রাজনীতি করতে যায় তাহলে ব্যাপারটা কেমন হয়ে যায় না?
হ্যাঁ
দিন শেষে তো আপনি আমার ভাই, মানে আপনার সঙ্গে বসে তো আমি এক কাপ চাও খাবো।
হ্যাঁ, মানে আমি শাপলা, হ্যাঁ
কারণ সবসময় যদি শুধু এই রাজনীতি রাজনীতি বা এগুলো যদি করা হয় তাহলে ব্যাপারটা কেমন দেখা যায় না, এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ মানে আমি শাপলা আমি শাপলা পেলাম না বিধায় আপনি ধানের শীষ পাবেন না। ধানের শীষ তো একটা এস্টাবলিশড একটা প্রতীক, এটা নিয়ে তো বিতর্ক নেই কোনো।
না, বিতর্ক তো হওয়া ঠিকও না এই মুহূর্তে, কারণ সেই ধানের শীষ সেই কবে থেকে মানে এটা তো আজকের আর কালকের একটা ব্যাপার না।
না, কিন্তু কিন্তু সারজিস আলম যে একটা যুক্তি দিয়েছেন, তিনি জাতীয় প্রতীক যেটা আমাদের একটা আছে শাপলা, তার চারদিকে ধানের শীষ আর কি, হ্যাঁ, তিনি বলছেন যে তাহলে একটা অংশ তো প্রতীকের আছে, হ্যাঁ, এবং সুতরাং আমাদেরকে শাপলা দিতে অসুবিধা কোথায় তাহলে?
হুম, ধানের শীষ আছে, তা সেটাই বললাম। এখন এটা দিতে তো ধরেন অসুবিধা কোথায় সেটা নির্বাচন কমিশন বলুক। এখন এখন ধরেন সমস্যাটা হলো কি আপনার সঙ্গে আমার, এখন আমি এই এইখানেও রাজনীতি, আমি এখন ওর সঙ্গে বা সামনে আমার যে আছে তার সঙ্গে আমি এটা নিয়ে তারাই আমি এটাতে টেনে আনছি কোর্টে যে ভাই তুমিও আসো। এখন এই সবাইরে যদি আপনি কোর্টে নিয়ে আসেন তাহলে তো আলটিমেটলি আবার একটা প্রবলেম তৈরি হয়ে যায়। মানে আরো একটা এটা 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 আসলে রাজনীতি বলে না, এটা কি বলে, এটা একটা আলোচনা তৈরি করা একটা কুরাজনীতি।
আলোচনা তৈরি করা, বিতর্ক তৈরি করা।
হ্যাঁ,
না, আরেকটা পয়েন্ট হলো যে এটা তো নাগরিক ঐক্য চেয়েছিল, তাদেরকে ডিনাই করা হয়েছে, এখন পেলে তো তারা মানে অগ্রাধিকারে তো তারা থাকে
হুম, হ্যাঁ, অগ্রাধিকারে তারা থাকে, সেটাই বললাম, অগ্রাধিকারে তো তারা থাকে, তাদেরকে দেওয়া উচিত। এবং ওই এই এই ওটার জন্যই তো ধরেন নাগরিক ঐক্য আমাদেরই বন্ধু ওই যে ই সাকিব সাকিব ও দেখলাম আবার এটা নিয়ে কথা বললো। তাই ওদের কথা বলাটা তো যৌক্তিক, দুইজনেরটাই যৌক্তিক, কিন্তু এটা সিদ্ধান্ত নিবে এখন ইরা, যেটা কি বলে নির্বাচন কমিশন, কমিশনার
নির্বাচন কমিশন। না, এখন এরা তো আরো দুইটা মানে এই ছাত্রদের দল আরো দুটি প্রতীকই তারা চেয়েছে, একটা হচ্ছে কলম আর একটা হলো মোবাইল ফোন।
কলম এবং মোবাইল ফোন।
সুতরাং এটা একটা বিশাল প্রতীকের তো আসলে অভাব নাই, একটু ক্রিয়েটিভ হলে
না, সেটা কে কে বললো? ওরা মানুষ নেই, মানুষ মার্কা নেই, কারণ মানুষ নিয়ে সবাই তো রাজনীতি করতে যাচ্ছে, মানুষ মার্কা একটা নেই।
সেটা যেটা এবং তারা যে এই যে পদযাত্রা কর্মসূচি করছে, সেখানে গিয়ে তারা যে পুকুরে বা নদীতে নেমে গোসল করলেন, সেখানে তারা শাপলা বলে স্লোগান দিয়েছেন, মানে শাপলাকেই তারা সবচেয়ে তাদের ফেভারিট প্রতীক হিসেবে মানছেন।
তো শাপলা এখন আমি সেটা বললাম, মানে দিতে তো ধরেন ঝামেলা না, ওদেরকে দিক।
কোনো কারণে
এখন সেটা যদি ওরা কথা বলে আলোচনার প্রেক্ষাপটে নিতে পারে,
কিন্তু তাহলে নাগরিক ঐক্য তো আদালতে যাবে না তারা, যে আমাদেরকে দেওয়া হলো না।
তা এখন এখন না, ওদের চাওয়াটা তো যৌক্তিক, ওদের চাওয়াটা কোনোভাবে অযৌক্তিক না।
আমরা চাই যে ছাত্রদের প্ল্যাটফর্ম, তরুণদের প্ল্যাটফর্ম সফল হোক এবং তারা রাজনীতির মাঠে যৌক্তিক যে তাদের পদচারণা সেটা বজায় রাখুক এবং জনপ্রিয় হোক। এই জনপ্রিয়তা প্রসঙ্গে একটু বলতে চাই যে এরা পদযাত্রা করছেন ছাত্ররা, এবং এর মধ্যে একটা জরিপ হয়েছে, জরিপে দেখা গেছে তাদের পনেরো শতাংশ সমর্থন আছে। নতুন একটা রাজনৈতিক দল হিসেবে, একবার তরুণদের দল হিসেবে পনেরো শতাংশ জনসমর্থন, অনেকে এটা কিনে তাচ্ছিল্য করছে। কিভাবে দেখছেন, পনেরো শতাংশ কি একেবারে কম বা তাদেরকে তাচ্ছিল্য করার মতো বলা যাবে?
তা আসলে তাচ্ছিল্য করার সুযোগ নেই ভাই। ধরেন মাঠে আপনি যখন খেলতে নামবেন, আপনি আমার যখন প্রতিপক্ষ হয়েই যাবেন বা পক্ষ হয়ে যাবেন, অথবা পক্ষ বিপক্ষ দরকার নেই, আপনি যখন মাঠে যখন খেলতে নামবেন তখন আমরা ধরেই নিই আপনি একজন যোগ্য প্লেয়ার বা মানে যোগ্য পলিটিক্যাল পার্টি হিসেবে। এখন ওরা ধরেন এখন ডুয়ার ডাই ওরা চেষ্টা করছে, হার্ডলি একটা চেষ্টা করতেছে। এখন এই মুহূর্তে এখন এটা কেন বলে, অনেকে বলে যে জুলাই আন্দোলনের সময় তো আমরা দেখি যে তোমাদের অনেক লোক ছিল। এখন জুলাইটা ছিল গণ অভ্যুত্থান, সেখানে ছিল ছাত্র এবং ছাত্র এবং জনতার একটা সমন্বিত একটা প্রয়াস, একটা প্রচেষ্টা, একটা মিলন, এর ফলে একটা মানে অভ্যুত্থান, যার ফলে ধরেন ফ্যাসিস্ট সরকার পতন সম্ভব হয়েছে।
প্রেক্ষাপট ভিন্ন।
কিন্তু এরপরে যেটা ঘটেছে সেটা আওয়ামী লীগ বাদে অন্যান্য দলগুলো তো আর নেই। এখন এনসিপি যখন ডাক দেয় তখন এনসিপির কর্মীরা আসে, সেখানে বিএনপি যাবে না, জামাত যাবে না, সেখানে ওই যে চরমোনাইয়ের আন্দোলন ওরা যাবে না, মানে আলটিমেটলি ওদের নেতা কর্মীরা আসবে। তো সেই হিসাবে ধরেন আমরা যদি ভাগ করি, যদি জন যারা বলে পনেরো পার্সেন্ট, এই পনেরো পার্সেন্টটা নিয়ে একটা বিতর্কের ব্যাপার আছে, এটা তো ধরেন বিশাল। যদি পনেরো পার্সেন্ট না, কারণ ওদের ধরেন আমরা যেটা জানি কর্মী ছিল দশ হাজার সদস্য, তারপরে সেটা হয়তো আলটিমেটলি এখন এই কয়েক মাসে কত হতে পারে, হয়তো লাখখানিক হতে পারে। এখন পনেরো পার্সেন্ট যেটা সমর্থন বলা যেতে পারে, রাইট, সমর্থন বলা যেতে পারে।
না, এইটা এইটা জরিপটা যে সমর্থন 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 সেটাই বলছি আমি, সমর্থন। এবং নতুন দল হিসেবে মনে হয় না যে হতাশাজনক, মানে হতাশাজনক।
না, অবশ্যই না। ওদের তো ধরেন যেখানে জামাত ইসলাম এই দীর্ঘ ওদের মানে দীর্ঘ এক জার্নি, সেখানে এসে ওরা যদি ধরেন সাত আট নয় বছর দশ বছর দশ পার্সেন্ট আমরা বলি, তাহলে এনসিপি তো বিশাল প্রাপ্তি, জাতীয় পার্টিরও তো সেটা নেই।
হুম, বিশ বাইশ বিশ বাইশ পার্সেন্ট। না, এই জরিপে এই এই জরিপে অবশ্য জামায়াতের অবস্থান আরেকটু ভালো, মানে পুরনো দল হিসেবে ঠিক আছে, কিন্তু নতুন দল হিসেবে এটা একেবারে হতাশাজনক হয়তো বলা যাবে না।
হ্যাঁ,
একটি বিষয় হলো যে নির্বাচন নিয়ে কিন্তু একটা আলোচনা আছে এবং জামাত ইসলামের আমির একটা কথা বলেছেন যে এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, উনি হয়তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব ভায়োলেন্স ইত্যাদিকে ইঙ্গিত করেছেন। তার এই বক্তব্যকে কিভাবে দেখছেন? বিএনপি যখন একেবারে পড়িমড়ি করে নির্বাচনের দিকে যাচ্ছে, তখন জামাত ইসলামী একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল নিঃসন্দেহে, তারা তাদের আমির বলছেন এই পরিস্থিতি কিসের নির্বাচন, এই বক্তব্য কিভাবে মূল্যায়ন করবেন?
তা এইটা ধরেন এখন দেশে অস্থিতিশীল অবস্থা বা দেশে বিশৃঙ্খলা, এটা ধরেন এই সরকারের আমলে একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া হয়ে দাঁড়িয়েছে, যেটা আমরা বারবার দেখছি। মানে একটার উপর একটা আইন শৃঙ্খলার মানে আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ ওদের টোটালি নেই, একেবারে যেটা বাংলা কথা বলা যায় নিষ্ক্রিয় বলা যায়।
পুলিশ অনেকটা নিষ্ক্রিয় মনে হয়,
আপনি মানে এখন স্টিল now এই গত দুই মাসে নাকি তিনশো সত্তর না আশিটার মতো খুন হয়েছে, তাহলে এটা তো ধরেন মানে অস্বাভাবিক একটা ব্যাপার।
অস্বাভাবিক।
এখন ধরেন এই যে ধরেন জামাতের আমির যেই কথা বললো সেই কথার আমরা সূত্র ধরে যদি বলি, ধরেন জামাত কেন ধরেন নির্বাচন ওরা বললো যে নির্বাচনের মাঠ ওরা মাঠে ওরা যাবে না বা নির্বাচনের পরিবেশ নেই, ধরেন এটা তো এই নির্বাচন জুন জুলাই আন্দোলনের পর থেকে নির্বাচন প্রসঙ্গে এই কথাগুলো ওরা বলে আসছে। এখন দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, যখন মানে নির্বাচনের সময় বা দিন তারিখ আসছে, বিভিন্ন দলকে বলছে যে আপনারা আসেন নির্বাচনে অংশগ্রহণ করেন। নির্বাচনে দেখা গেছে বিভিন্ন কারণে, যৌক্তিক কারণে আওয়ামী লীগ জানে এরা অংশগ্রহণ করবে না, ফলে কি করছে আওয়ামী লীগ মানে ডামি নির্বাচন বা বিভিন্ন অমুক তমুক নির্বাচন ওরা করে ফেলছে। এই করে ফেলতে পারছে সেটা কেন? কারণ ওদের সাথে জাতীয় পার্টি ছিল, জাতীয় পার্টি না থাকলে অন্যান্য দল ছিল, কেউ না কেউ অ্যাটেন্ড করছে অথবা তাদেরকে অ্যাটেন্ড করানো হয়েছে।
কেউ না কেউ। হুম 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 হুম
কিন্তু আলটিমেটলি এখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় নেই, এখন ক্ষমতায় হইলো মানে অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট। এখন দেখেন এখন বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপির উপর সবচেয়ে বেশি প্রেশার। এখন যদি নির্বাচনে আসতে হয় বিএনপি বা তাহলে কি করতে হবে, জামাতকে আনতে হবে, এনসিপি কে আনতে হবে। এখন এনসিপি এবং জামাত যদি দুইটা যদি না আসে তাহলে এখন কিন্তু মাঠে আওয়ামী লীগ নেই, জাতীয় পার্টি নেই, তাহলে নির্বাচনটা হবে না। ফলে এই জামাত এবং এনসিপি এটা বারবার বলতে পারছে যে কোনো কিছু হলে বলে যে আমরা নির্বাচনে যাব না। এখন এটা এটা হলে তো ধরেন তখন তো এই সরকার আরো দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারবে।
এটা কি এটা কি তাদের ক্ষমতায় যাওয়ার চান্স নেই সে কারণে যে বিছিয়ে দিলে হয়তো বা একটু
এইটা তো ধরেন আলটিমেটলি ওইরকম একটা ব্যাপারই বলা যাচ্ছে, অত ক্ষমতায় যাওয়ার চান্স নেই সেটা না, মানে আলটিমেটলি ধরেন এতে ওদের দল গুছানো, ওদের তো দলটা ধরেন জামাত চাইলেই তিনশো আসন নির্বাচন করার সুযোগ খুব কম, সেটা প্র্যাকটিক্যালি যদি আমরা বলি পারবে না, এবং এনসিপিও সেটা পারবে না।
এনসিপির ক্ষেত্রে
কিন্তু বিএনপির কথা যদি বলি, বিএনপি ধরেন গোছানো দল, বিএনপি পারবে, সেটা বিএনপির পক্ষে সম্ভব হয়ে যাবে। তো এই এখন যদি ওরা যদি সময় পায় তাহলে এনসিপি এবং জামাত ধরেন এই দীর্ঘ সময় ওরা দলটা গুছাতে পারবে। ফলে এরা বারবার একই কথা বলে, হ্যাঁ ওরা ওরা বারবার একই কথা বলে যে এটা হবে না সেটা হবে না।
মানে ঝুলে ঝুলে গেলে লাভ আর কি, লাভ লাভ দেখছে
কারণ এখন তো যদি কোনো কারণে যদি বিএনপির উপর কিন্তু আরেকটা দায়ও আছে, বিএনপি কিন্তু এই নির্বাচনে যাওয়ার আগে যদি ওরা যদি ধরো শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে যায় welcome, কিন্তু পাশাপাশি কিন্তু ওরা এনসিপি এবং জামাত এদেরকে কিন্তু আনতে হবে নির্বাচনের মাঠে।
নির্বাচন, এক্স্যাক্টলি
ফলে এই বিএনপি কিন্তু এক ধরনের মানে বিশাল এক মানে গেরাকলের মধ্যে পড়ে আছে, চ্যালেঞ্জে পড়ে আছে যে শুধু তারা নির্বাচন করলে হবে না, আপনাকে আমাকে নিতে হবে।
চ্যালেঞ্জের মধ্যে চ্যালেঞ্জের মধ্যে আছে, হবে না কোনো কারণে তারা বয়কট করলে ওদিকে আবার আওয়ামী লীগও নেই, সে যে সমস্যা সংকট আছে,
হ্যাঁ না বিশাল সমস্যা। আবার নির্বাচন তখন আবার বৈধতা নিয়ে প্রশ্ন থাকবে। এখন তো এই নির্বাচন বাংলাদেশের নির্বাচনের দিকে একবার সবার নজর থাকবে ইন্টারন্যাশনালি।
সেটাই সেটাই। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গণতন্ত্র নিয়ে কথা বলেছেন এবং গণতন্ত্রেরই সংকট আমরা চারদিকে দেখি। এর মধ্যে একটি কথা বলেছে যে প্রধানমন্ত্রীর আগে এই যে মাননীয় আমরা বলি, মানে এই যে মানে হয়তো উনি যেটা বলে কি বলে সোজা বাংলায় যে তেলবাজি, যেটা যে খুব হ্যাঁ এই মাননীয় বলা বা অতিরিক্ত সম্মান প্রদর্শন করা এগুলোই স্বৈরতন্ত্র ডেকে আনছে, এই কথা উনি বলছেন। মানে উনি একটা সফট মানে ভঙ্গিতে বলেছেন যে এগুলো না বললে হয় না, এরকম ব্যাপার আর কি। এই মাননীয় কেন বলতে হবে, বিশ্বের অনেক দেশেই তো বলে না, আমরা কেন মাননীয় মহামান্য বলি এগুলো,
মির্জা ফখরুল সাহেব আসলে মানে ওনা থেকে অনেক কিছু শেখার আছে বিভিন্ন সময় বা বিভিন্ন কিছু আমরা যতটুকু দেখলাম, কিন্তু এখন উনি যেই কথাটা বলতে এই কথাটা আমাদের কাছে যৌক্তিক মনে হয়। ভাই দেখেন, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, তাইলে এই দেশের রাষ্ট্র মানে টোটাল এই রাষ্ট্রের মালিকানা হইলো আমরা সবাই জনগণ। এই দেশে ধরেন এই দেশটার প্রতিনিয়ত স্বাবলম্বী করে বা ধরে রাখে, যত রকম ধরেন ঝামেলা আসে সব সময় ধরেন কারা টিকিয়ে রাখে আপনি দেখেন ওই চাষা ভুষারা, ওই দিনমজুররা, ওই জমিতে যারা কাজ করে ওই কৃষকরা, মানে টোটাল কথা শ্রমিক শ্রেণীর মানুষ।
সাধারণ মানুষ।
তাহলে এরা কাজ করে, কষ্ট করে, এরা উপার্জন করে, ফসল উৎপাদন করে, সেগুলো বিক্রি করে আমাদের মানে এই যারা সরকারে থাকে বা রাষ্ট্র পরিচালনা থাকে, ওই যে একবার মুচি থেকে একেবারে প্রধানমন্ত্রী পর্যন্ত ওই চাকর বাকরদের বেতন হয়। মানে এই চাষা ভুষাদের টাকায় এই চাকর বাকর যারা গণ মানে প্রজাতন্ত্রের দায়িত্বে রাষ্ট্র ক্ষমতার পরিচালনা করা তো আমাদের চাকর, তাহলে এদের বেতন হয়। এদের বেতন আর সেই এরা যখন রাষ্ট্র ক্ষমতায় গিয়ে বলে যে আমাকে স্যার বলতে হবে, আমাকে মাননীয় বলতে হবে, আমাকে এটা বলতে হবে, আপনি দেখেন সেটা খুবই কষ্টের ব্যাপার। একজন মানে ওই গ্রাম থেকে ওই প্রান্তিক পর্যায় থেকে একজন মানুষ ধরুন শহরে আসলো, শহরে আসার পরে তার মানে রুমে যাওয়াই সম্ভব হয় না, ওই দরজায় পার হতে পারে না, তার আরো কিছু ধরেন দারোয়ানের কারণে।
যখন যায় যাওয়ার পরে আবার দাঁড়িয়ে থাকতে, আপনি দেখেন ওই ওই কৃষক, ওই প্রান্তিক পর্যায়ের লোকটা নাকি মাইন্ড করে, তাইলে ও দাঁড়িয়ে থাকে, ওরে স্যার জনাব মাননীয় মহাশয় মহাশয় মানে ইত্যাদি না বললে খুব মানে মনে কষ্ট পায়।
স্যার না বললে মাইন্ড করে আবার,
আপনি কেন রে ভাই, আপনি তো আমাদের চাকর বাকর, আমরা টাকা না দিলে আপনার বেতন হবে না, আপনার স্যালারি হবে না, আপনার জীবন জীবিকা চলবে না, আপনার ফ্যামিলি চলবে না, আপনার বউ বাচ্চা খেতে পারবেন না, আপনি খেতে পারবেন না, সেখানে আপনাকে কেন মাননীয় বলবো? মাননীয় যদি বলা যায়, স্যার যদি বলা যায়, এই দেশে ধরেন বলা বলা যেতে পারে জামাল নজরুল ইসলামকে, কারণ জামাল নজরুল ইসলাম হয়তো অনেকেই জানে না, চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন ওইরকম অর্জন।
মানে ব্যক্তির ওই রকম যদি অর্জন থাকে ওখানে স্কলার
সে ধরেন আমরা যদি বলি এই যে একজন হ্যাঁ ধরেন কি বলে স্টিফেন হকিং, ওনার মানে ইয়ার ম্যাট বা একসঙ্গে একই মানে হোস্টেলে ছিলেন, একই সঙ্গে লেখাপড়া করেছেন, ওর অনেক থিসিস আছে যেটা ইন্টারন্যাশনালি খুবই গুরুত্বপূর্ণ।
যদি কেউ বলতে চায় আর কি, হ্যাঁ
ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা যায় স্যার বা জনাব মাননীয়, মানে কিছু ক্যাটাগরি ব্যক্তির কারণে।
ব্যক্তির কারণে আর কি, ব্যক্তির যদি মর্যাদা থাকে
এখন ধরেন কি করতে পারে আমাদের দেশে একটা এরকম একটা ক্লাব করতে পারে, সংগঠন, যে আরে স্যার বা নাইট উপাধি দেওয়া হলো
না, কিন্তু কাউকে তো আপনি বাধ্য করতে পারবেন না, কেউ যদি সম্মান সূচক বলে বলে বলতে চায় এটাই,
না, এটা কখনোই করা যায় না। আপনি ধরেন মানে এইরকম গুরুত্বপূর্ণ যারা যারা ধরেন আমাদের একটা একজন ডাক্তার আছে যে ধরেন কিডনি ডায়ালাইসিস করায় বাংলাদেশে প্রায় তিন হাজার না জানি কত তিরিশ হাজার লোকের করানো হয়েছে, সে ব্যক্তি উদ্যোগে।
হুম,
ধরেন এই সমস্ত লোকদেরকে স্যার বলা যায়, মাননীয় বলা যায়, হ্যাঁ সম্মান জানি।
যদি কেউ বলতে সম্মান জানিয়ে কেউ বলতে চায়
আর এদেরকে আপনি দেখবেন, এদেরকে কি বলতে হবে না যে ভাই আপনি আমাকে স্যার বলেন, আমরা গেলে নর্মালি ধরেন চলে আসে, মানে এক ধরনের মানে সম্মান অর্থে।
চলে সম্মানটা।
হ্যাঁ, এখন ধরে যারা তারা আমি কেন স্যার বলবো মহাশয় বলবো, মির্জা ফখরুল কথাটা ঠিকই বলেছে, এটা টোটালি বাদ দেওয়া দরকার।
এর মধ্যে একটি ঘটনা ঘটেছে এবং এটা একটু কনফিউজিং লিটল বিট, যে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে নারী কর্মকর্তা যাদের আছেন তাদেরকে আর স্যার ডাকতে হবে না এবং এই প্রথা বাতিল করেছেন, কিন্তু পুরুষদের বিষয়ে কি সিদ্ধান্ত এটা একটু অস্পষ্ট। মানে নারীদের বিষয়ে নারীদেরকে স্যার বলা যাবে না, তাহলে পুরুষদের পুরুষ কর্মকর্তা স্যার বলতে হবে।
হ্যাঁ না, নারীদের স্যার বলার প্রসঙ্গটা আসলেই কেন আপনি দেখেন, নারীদের স্যার বলার প্রসঙ্গটা নিশ্চয়ই আপনি জানেন, কারণটা বলার এই করি না। এখন আসলে কাউরি স্যার বলবে কেন? স্যার মানে এক ধরনের মানে আমাদের এখানে যে স্যার শব্দটা যেখানে যে এক ধরনের প্রভু তুল্য, এক ধরনের মালিক তুল্য, এক ধরনের মানে মানে সে উচ্চ মার্গীয়, সে উচ্চ বংশের, আর অন্যরা সবাই নিচু বংশের, ওদেরকে স্যার জনাব মহাশয় মহাত্মা ইত্যাদি বলতে হবে। এটা কোনোভাবেই
তা উন্নত দেশগুলোর তো অনেক জায়গায় আছে যে তারাও স্যার বলে না, টিচারকে বলে টিচার, নাম ধরে ডাকে।
নাম ধরে বলে, হ্যাঁ
আমাদের আমাদের দেশে ইউনোকে ইউনো বলা যেতে পারে, প্রাইম মিনিস্টারকে প্রাইম মিনিস্টার বলা যেতে পারে, সেক্রেটারিকে সেক্রেটারি বলা যেতে পারে, অথবা ভাই নাম ধরে ভাই বলেও ডাকা যেতে পারে, বোন বলেও ডাকা যেতে পারে, যে যেভাবে স্বচ্ছন্দ বোধ করে।
সেক্রেটারি বলা যেতে পারে।
এখানে স্যার
আরে ভাই আপনি দেখেন, ধরেন একটা লোক ইউএনও হয়েছে, সে চাইছে, তার ইচ্ছা ছিল ওখানে যাওয়ার, সে গেছে। আপনার ওই সমস্ত পদ পদবীর দিকে আপনার কোনো ঝুঁকি না, আপনি খুব ট্যালেন্ট, আপনার মন চাইলো কি আমি বিদেশে চলে যাবো, হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষক হবো, তাহলে আপনার গুরুত্বই করছে তো কম। এখন আপনি কি হলো, সে সিস্টেমে একটা উপজেলার দায়িত্বে চলে আসছে, তাহলে আমি সিস্টেমে স্যার বা মহাশয় বলবো, ফালতু ব্যাপারটা একেবারে টোটালি। অথবা আপনি ধরেন ইউনিভার্সিটির টিচার হলেন, আমাদের দেশে আরো ব্যাপারটা দেখেন কি, আমরা যখন ধরেন আমাদের এই উপজেলা যারা পুলিশ কর্মকর্তা, এরা তো ধরেন ম্যাক্সিমামই ধরেন ম্যাট্রিক বা ইন্টারমিডিয়েট পাস। আপনি যত বড় শিক্ষিত উচ্চ শিক্ষিত হন, আপনি দেখেন এলাকায় গেলে ওদেরকে সব পুলিশের স্যার স্যার বলতে হয়। পাসপোর্টের ই করবে, যদিও এই সরকারের সেটা নাকি ক্যান্সেল করছে, ভেরিফিকেশন করবে, করার জন্য ওরা ভেরিফিকেশন করে। রাষ্ট্রের একজন ফার্স্ট ক্লাস সিটিজেন, সে যদি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি হয়, ওরা এসে ভেরিফিকেশন করে। না, একটা ফালতু সিস্টেম না এটা।
যাক, সেই সিস্টেম বাদ গেছে, কিছুটা হয়তো অগ্রগতি হয়েছে আমাদের এখানে।
হ্যাঁ সেটা, এটা খুবই দারুণ একটা ব্যাপার যে অগ্রগতি হয়েছে।
আর একটা ঘটনা খুবই আলোচিত এই সপ্তাহে, যে শেখ হাসিনা একটা অডিও লিক হয়েছিল, গুলি চালানো সরাসরি, এবং বিবিসি আন্তর্জাতিক গণমাধ্যম আমরা সবাই জানি, এবং তারা এটাকে ভেরিফাই করেছে, ভেরিফাই করে বলছে যে এটা তারই ভয়েস এবং এখন আর কোনো সন্দেহ নাই, এবং এতে তিনি বলছেন যে সরাসরি গুলি চালাতে হবে আন্দোলনকারীদের উপরে। হ্যাঁ, তো এটা কিভাবে দেখছেন যে এত বড় একটা ঘটনা আন্তর্জাতিক মিডিয়া এলো এবং সবাই এটাকে দেখলো?
তা এইটা ধরেন এক হিসেবে আমাদের জন্য তো ভালো, গুড সাইন যে ধরেন মানে যারা ফ্যাসিস্ট সরকার ছিল তার ব্যাপারটা মানুষ ইন্টারন্যাশনাল এখন জেনে গেল। আরেক হিসেবে তো ধরেন খারাপ, তখন মানুষ ইন্টারন্যাশনালি মানুষ কি বলবে জানেন, যে আসলে এই দেশের মানুষগুলো বর্বর, ইতর, অভদ্র, অসভ্য, নোংরা, এরা চাষা ভুষার প্রজন্ম, এরা গরিব, ইতর, অসভ্য প্রজন্ম থেকে আসছে, এখনো ঠিক ওরা সেই প্রজন্মই রয়ে গেছে, ওইরকমই রয়ে গেছে, ওদের মেন্টালিটি এখনো বড় হয় না। নয়তো ওরা কেন একটা একটা গণতান্ত্রিক দেশে একটা নির্বাচন পদ্ধতি আছে, একটা সুন্দর ব্যবস্থাপনা আছে, এর ভিতর দিয়ে ওরা ওই গদিতে গিয়ে ওই সরকারি এই যাদের মানে এই মানে টাকায়, যাদের শ্রমে মেহনতে ধরেন ওরা ওই রাষ্ট্র ক্ষমতা চালায়, সেই তাদের উপরে গুলি চালানোর ধরেন নির্দেশ দেয়, তাহলে ধরেন আলটিমেটলি এটা সবার জানার এক ধরনের রাইটও আছে আমি মনে করি। কিন্তু ব্যাপারটা তো মানে এটা যেটা বললাম, এটা এক হিসেবে প্রমাণ হলো। অনেকেই বলবে যে না এটা খুব একটা মানে শেখ হাসিনার ব্যাপারে যে ই থাকতে পারে, কনফিউশন থাকতে পারে যে না সে নির্দেশ দিবে না। কিন্তু আপনি আরেকটা জিনিস দেখেন, যখন পাঁচই আগস্ট হয়ে গেল তার কয়েকদিন পরে দৈনিক প্রথম আলো, আমি নাম মেনশন করেই বলি, ওই পত্রিকাতে তো ধরেন শেখ হাসিনা মানে ওই এরা লিখলো যে শেখ হাসিনা সেনা প্রধানের সঙ্গে রাগারাগি করতে যে আপনারা গুলি করেন না কেন, মারেন না কেন, বা পুলিশ প্রধানের সঙ্গে, মানে এই ব্যাপারগুলো তো ছিল জাস্টিফাই তো ধরেন আমাদের দেশে, বরং আমি বলবো ওই বিবিসির আগে তো ধরেন আমাদের দেশে প্রথম আলো ওই কাজটা করেছে, মানে আমাদের দেশের দেশীয় মিডিয়া এই কাজটা করেছে কিন্তু মানে আসছে। আপনি নিশ্চয়ই আপনারও
বাট বিদেশি বিদেশি মিডিয়ার একটা ইম্প্যাক্ট আলাদা, সারা বিশ্ব ইম্প্যাক্ট
ইম্প্যাক্টটা ডেফিনেটলি আলাদা, আল জাজিরা বা বিবিসি যেটা বলি এগুলোর ইম্প্যাক্ট আলাদা, ওরা একটা একটা মিডল পয়েন্ট থেকে কাজটা করার চেষ্টা করে।
চেষ্টা করা
আর যেহেতু ওরা তথ্য প্রমাণ যেভাবে দিচ্ছে, আমিও ডকুমেন্টসটা দেখেছি, আমার মনে হয় না এটা নিয়ে ধরেন কেউ আর প্রশ্ন তুলতে পারবে।
পারে, সেটাই। যাই হোক, এটার একটা সমাধান হবে এটা আমরা চাই। যে যতটুকু অপরাধ করেছেন তাদের সে বিচার কিন্তু করতে হবে।